এসএসসি পরীক্ষা রেখে খেলাকে বেছে নিলেন এশিয়া কাপ জয়ী tamim. গেল বছর যুব এশিয়া কাপে বাংলাদেশ দলের অধিনায়ক ছিলেন azizul hakim tamim. ব্যাট হাতে টুর্নামেন্ট জুড়ে দারুণ ভূমিকা রেখেছিলেন টাইগার এই ক্রিকেটার। পাশাপাশি বল হাতেও দারুণ সক্ষমতা দেখিয়েছেন tamim. তার নেতৃত্বে ফাইনাল ভারতকে হারিয়ে দ্বিতীয়বারের মতো শিরোপা জয় করে বাংলাদেশের যুবারা। গেল বছরের ডিপিএল এশিয়া কাপের পরে আর যুবাদের খেলা ছিল না, তবে তরুণ ক্রিকেটারদের নিয়ে ক্যাম্প ও অনুশীলনের মতো প্রস্তুতি নিয়মিত হয়েছে। চলতি এপ্রিলে শ্রীলঙ্কা যুবাদের বিপক্ষে ছয় ম্যাচের ওয়ানডে খেলতে যাচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। সেখানে অধিনায়ক tamim এর খেলা নিয়ে তৈরি হয়েছিল শঙ্কা, তবে কেটেছে সেই শঙ্কা। আগামী দশ এপ্রিল থেকে বাংলাদেশে শুরু হতে যাচ্ছে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা, যেখানে যশোরের একটি স্কুল থেকে পরীক্ষায় অংশগ্রহণ করার কথা ছিল tamim এর। তবে এবারের সেশনে পরীক্ষা দিচ্ছেন না যুবা এই ক্রিকেটার। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজকেই বেছে নিয়েছেন ছোট্ট tamim. বিসিবি সূত্রে গণমাধ্যমকে নিশ্চিত করেছে যে tamim কে পরীক্ষার জন্য ছাড়পত্র দেওয়া হয়েছিল, তবে লঙ্কান সিরিজের এগিয়ে রাখলেন tamim, তাই পরিবারও অবশ্যই বিষয়টি মেনে নিয়েছেন। খেলাধুলার ক্ষেত্রে পরিবার থেকে সবসময় সাপোর্ট পেয়ে থাকেন এই ক্রিকেটার। tamim এর বাবা মা ভাই সবসময় পাশে থাকেন ছায়ার মতোই। পরিবার সূত্রে জানা গিয়েছে, tamim এর ইচ্ছা রয়েছে ভবিষ্যতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার। আগামী চব্বিশ এপ্রিল ওয়ার্ম আপ ম্যাচ দিয়ে শ্রীলঙ্কা সফর শুরু হবে যুবা ক্রিকেটারদের। এরপর ছাব্বিশ এপ্রিল হবে প্রথম ওয়ানডে, দুই দিন পর দ্বিতীয়টি, এরপর পহেলা মে, তিনই মে, ছয় ও আটই মে বসবে বাকি ম্যাচগুলো। সিরিজের সবকটি ম্যাচ অনুষ্ঠিত হবে হাম্বানটোটায়, তবে খেলা কখন শুরু হবে সেটি এখনও নির্ধারণ করা হয়নি।